নমস্কার বন্ধুরা, আজ তো চৈত্র সংক্রান্তির চড়ক, আর অনেক জায়গাতেই তো চড়কের পুজোও হয়, মেলাও হয়। আমাদের এখানেও একটা জায়গায় চড়কের মেলা হয়। আগে আগে যেতাম মেয়েকে নিয়ে, তা এখন আর যাওয়া হয় না, অনেক বছর ধরে যাই না। তো এবছর ভাবলাম যে যাই। গত বছরও মনে হচ্ছে গিয়েছিলাম, ঠিক মনে পড়ছে না গত বছর না তার আগের বছর গিয়েছিলাম। তো যাই হোক, এবারও আমার মনে হলো যে ঠিক আছে, ঘরে তো বসেই আছি, যাই একবার চড়কের পুজোটা দেখে আসি। তো সেই জন্যই যাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আপনাদেরও দেখাবো। চলুন তাহলে দেরি না করে যাওয়া যাক।
প্রথমেই আমি চলে গেলাম চড়ক পুজো যেখানে হয়েছে সেখানে। তবে আমার একটু যেতে দেরি হয়ে গিয়েছিল, যার জন্য পুজোটা হয়ে গেছে, আমি পুজোটা দেখতে পাইনি। তবুও গিয়ে একটু টাকা দিয়ে প্রণাম করে আসলাম। আর এই যে চড়ক গাছটা, এই গাছটার কিন্তু ভীষণ মাহাত্ম্য। প্রত্যেক বছর কিন্তু আমি এই চড়কটা দেখতে পাই, কিন্তু এবারে যাই হোক একটু দেরি হয়ে গেল, তাই আর দেখতে পেলাম না। তো যাই হোক, কী আর করা যাবে। এবার দেখতে দেখতে আমি ওখান থেকে একটু প্রসাদ নিলাম, তারপর চরণামৃত নিলাম। নেওয়ার পরে আমি ভাবলাম এবার একটু মেলাটা ঘুরে দেখি। সবাই ওখানে প্রসাদ নিচ্ছিল, তারপরে টিপ পড়ছিল, সব কিছুই করছিল, চরণামৃত নিচ্ছিল, নেওয়ার কেউ কেউ আবার ধূপ মোমবাতিও জ্বালাচ্ছিলো। আমি ধূপ মোমবাতি নিয়ে যাইনি, যার জন্য আমি জ্বালাতে পারলাম না। আমি শুধু ওখানে টাকাই দিলাম। দিয়ে মেলাটা ঘুরতে গেলাম, দেখছি সবাই ফুচকা খাচ্ছে। আমার একটু খাবার ইচ্ছা হচ্ছিল, কিন্তু আমার পেটে ব্যথা হয়, ডাক্তারের বারণ আছে বলে আমি ফুচকাটা খেলাম না। আর সব বাচ্চাদের দেখছি এই যে ঘোড়াগুলোর ওপর চড়ছে, এটা দেখে আমার খুব মনে পড়ছিল আমার মেয়ে যখন ছোট ছিল, আমার মেয়েও কিন্তু এই ঘোড়াগুলোতে চড়তো। একবার চড়ে হতো না, ওর একবার চড়তো, তারপরে আবার টিকিট কেটে আবার ওকে চড়াতে হতো, দুবার তো চড়তোই চড়তো। এখানেও বাচ্চাগুলো চড়ছিল। তারপর দেখলাম ঘুগনিটা, ঘুগনিটা দেখেও একটু খাবার ইচ্ছা হলো, কিন্তু তাও খাইনি। আর এই বেলুনওয়ালার কাছে একটা বাচ্চা তো বেলুন কেনার জন্য কি বায়না করছে। আর বেশিরভাগই সব খেলনার দোকান, ছোট বাচ্চাদের নিয়েই তো সবাই যায় চড়কের মেলায়। তো যাই হোক, খেলনার দোকানগুলো থেকে একটু চলে গেলাম, লিপস্টিক নেল পালিশ দেখলাম, কিন্তু আমি লিপস্টিক নেল পালিশ কিনিনি, শুধুমাত্র একটু দেখলাম। দেখে ক্লিপটা নেবার ইচ্ছা ছিল, তো ওটা পছন্দ হলো না, তাই ক্লিপটা আমি নিলাম না। দিয়ে আবার একটা খেলনার দোকানে গেলাম, সেখানে আমার দুটো খেলনা পছন্দও হলো। তো পছন্দ যখন হলো তখন ভাবলাম যে খেলনা দুটো নিয়েই নিই, দিয়ে আমি সেই খেলনা দুটো নিয়েই নিলাম। তারপর এখান থেকে দেখলাম যে আরেকটা খেলনার দোকান, সেখানে গিয়ে আবার আরেকটা খেলনা পছন্দ হলো। এখানে এই দোকানে আমার দুটো পছন্দ হলো, এই দুটোই আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে ঠাকুরের সিংহাসনগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, কিন্তু আমার তো বাড়িতে ঠাকুরের সিংহাসন আছে, তাই আর নিলাম না। কাঠের হাতা খুন্তিগুলো আমার পছন্দ ছিল, কিন্তু আমার যেহেতু আছে ওই জন্য আর নিলাম না। মেলাতে গেলে না খুব এটা ওটা নেওয়ার ইচ্ছা হয়, আর সবাই বেশিরভাগ দেখছি ফুচকা খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। যাই হোক, আমার ইচ্ছা হলেও আমি খাইনি, আমি শুধু ওই খেলনার দোকানগুলোয় গেছি, খেলনাগুলো কিনে নিয়েছি ব্যাস। তারপরে আমি এই প্লেটের দোকান থেকে দুটো বাটি, প্লেট এইসবগুলোও কিনলাম। এগুলো দেখলাম দেখতে খুব সুন্দর লাগছিল। একটা চামচ, দুটো বাটি, দুটো প্লেট কিনে নিয়ে আমি চলে এসেছি জিলিপির দোকানে। জিলিপির দোকানে যতই মিষ্টির দোকানে জিলিপি খাওয়া হোক, মেলাতে গেলে কিন্তু সবাই জিলিপি কিনবেই। আর জিলিপিগুলো না একটু মনে হয় কালার দেওয়া ছিল, এত বেশি কালারফুল। তো যাই হোক, তবুও সবাই ভিড় করে কিনছে, এত লাইন লাইন দিয়ে জিলিপি কিনতে হচ্ছে, মানুষ এত জিলিপি কিনছে। আমিও দেখলাম যে সবাই যখন কিনছে আমিও কিনে নিই, আমিও কিনলাম। তারপরে এই হাওয়াই মিঠাই দেখে মনে পড়ে গেল ছোটোবেলায় এগুলো খুব খেতাম, আমরা বলতাম বুড়ির চুল, এখন তো অন্যরকম নাম হয়েছে, কে বলে ক্যান্ডি ফলস, কে বলে হাওয়াই মিঠাই। যাই হোক, তারপরে আমি মিষ্টির দোকানে গেলাম, ওখান থেকে মিষ্টি কিনে নিয়ে বাড়ি চলে এসেছি, আর আমি কিছু কিনিনি।
তো ঘোরা হয়ে গেল, বাড়ি ফিরে চলেও এসেছি। মানে হোমের টিপ পড়ার ছিল, একটা টিপও পরে নিয়েছি। আর এত ভিড়, তাই জন্য আমি আর বেশিক্ষণ থাকতে পারিনি। আর গরমও লাগছিল, যদিও ফাঁকা মাঠে হচ্ছে, কিন্তু তাহলেও অত লোকের ভিড়, তো সেই গরমটা তো থাকবেই। তো সেই জন্য আমি আর বেশি দেরি করলাম না, কয়েকটা জিনিস কিনে নিয়ে চলে এসেছি। আর মেলা থেকে আজকে আমি কী কী কিনেছি সেগুলো তো অবশ্যই আপনাদের দেখাবো। তাহলে দেখুন কী কী কিনেছি। এবার তো আপনাদের দেখাবো যে আমি মেলা থেকে কী কী কিনেছি। এই দেখুন, এই একটা চামচ কিনলাম, কিছুই না, দেখে ভালো লাগলো তাই কিনে নিলাম। আর কিনেছি, এই যে বের করছি, দুটো বাটি। ছোটো ছোটো জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, সেই জন্য দুটো বাটি কিনে নিলাম। আর এই কিনলাম দুটো প্লেট। জিনিস এরকম অনেক ঘরে আছে, কিন্তু তবুও না কোথাও গেলে এগুলো দেখলেই ভালো লেগে যায়, সেই জন্যে এই দুটো ভালো লাগলো, এই পাঁচটা জিনিস কিনলাম। আর দেখাচ্ছি, এই যে এই হারিকেনটা, এটা এরকম টানলে লাইট জ্বলবে, এরকম টেনে দিলে লাইট জ্বলবে, কত সুন্দর দেখতে লাগছে। এটাও কিনে নিলাম, বেশ ভালো দেখতে লাগছে। আর এই যে এই একটা, এটাও চাবি দেওয়া, এটা বিছানার উপর দেখাচ্ছি তো সেই জন্য চলছে না, এটা চাবি দেওয়া, এটাও ভালো চলে। এইগুলোই কিনলাম। এটা একবার মাটিতে চালিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর আসছে। তো মেয়েকে নিয়ে মেলায় যেতাম, মেয়ের জন্য খেলনা কিনতাম। আর এখন নাতি হওয়ার পর থেকে তো নাতির জন্যই কিনি। আমার আবার এই মেলার জিলিপিগুলো অতটা পছন্দ হয় না, কেমন যেন বেশি মিষ্টি লাগে। কিন্তু আমার মেয়ে আর ওর বাবা দুজনেই কিন্তু মেলার জিলিপি খুব ভালোবাসে। তো যাই হোক, ওই জন্য জিলিপিও কিনে নিলাম। আর মেলা মানেই তো জিলিপি আর গজা। যাই হোক, আমিও কিনলাম। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আর যারা এখনও আমার সাথে যুক্ত হননি তাদের অনুরোধ করব আমার পরিবারে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার সাথে আছেন, সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।
সবাইকে চৈত্র সংক্রান্তির অনেক শুভেচ্ছা। আজ তো একটা বছর শেষ হয়ে যাচ্ছে, কাল থেকে শুরু হবে নতুন একটা বছর। নতুন বছর সবার ভালো কাটুক, অগ্রিম শুভেচ্ছা জানালাম।